Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের পড়ে শোনাবো একটি খুবই সুন্দর পরিচ্ছন্ন মজার গল্প। গল্পটি লিখেছেন ashapurna devi। গল্পের নাম গ্রামের নাম জাঁকপুর। তাহলে শুনতে থাকুন আমাদের আজকের গল্প, খুবই পরিচ্ছন্ন একটি মজার গল্প ashapurna devir গ্রামের নাম জাঁকপুর। ভোর হয়েছে কি হয়নি, গাছের পাখিরা ডেকেছে কি ডাকবো ডাকবো ভাবছে। শোবার ঘর থেকে বেরিয়ে এলেন বড়কর্তা, বাঘমুখো রূপো বাঁধানো ছড়িখানা শূন্যে নাচাতে নাচাতে বেরিয়েই গর্জন করে উঠলেন, এই কে আছিস? বড়কর্তার পরনে ফর্সা ধবধবে কাঁচি ধুতি, গায়ে ফর্সা ধবধবে মেরজাই। ধুতির ফুলকোঁচার আগাটা মেরজাইয়ের বাঁ পকেটে গোঁজা। রাতে ঘুমানোর দরুন ধুতির পাট একটু লাট খেয়ে গেছে। বড়কর্তা তাঁর কলকাতার বাড়িতে সকালবেলা এমন সাজে ঘর থেকে বেরোচ্ছেন, এমন দৃশ্য ভাবাই যায় না। মানে এমন সাজ করেনই না, সেখানে স্টাইলই আলাদা। তবে বড়কর্তার মতে দেশের বাড়িতে যখন এসেছেন, পূর্বপুরুষদের তৈরি চক মিলানো বিশাল অট্টালিকার গেট খুলিয়ে ঢুকেছেন এবং এতদিনের বন্ধ বাড়ির শখানেক জানলা দরজা খুলিয়ে পুরনো চেহারাখানা বার করে ফেলেছেন, তখন এখানে চাই পুরনো স্টাইল, বাপ জ্যাঠার সাজসজ্জা, আচার আচরণ, এইসব। জাঁকপুরের বাবুরা এই ধরনের সাজ আর এইরকম হাঁকডাকে অভ্যস্ত ছিলেন। তা ভুলে তো আর যাননি সেসব বড় কর্তা। চোখের সামনে ছবি হয়ে আছে সেই শৈশব বাল্যের দিনটিনগুলো, আর মনের মধ্যে সে তো আছে খোদাই হয়ে। বাবুদের বাড়ি মানেই জমিদার বাবুদের বাড়ি। এখন আর রাম অযোধ্যা কিছুই নেই, কিন্তু গ্রামের লোকের মুখে মুখে বাবুদের বাড়ি এই নামটাই চালু হয়ে আছে। তা বাড়িটাও তো আছে, জীর্ণ হয়ে এসেছে বটে, তবে ঠাটবাটটি হারায়নি। হারাবে কেন? এই বছর 16-18 আগেও তো বড়কর্তার ছোট জ্যাঠা এখানে বসবাস করে গেছেন, অতঃপর স্বর্গে গেছেন।
সেই বাবদই এখানে শেষ এসেছেন বড়কর্তা। কেন এসেছেন? হঠাৎ খেয়াল হয়েছে নাতি নাতনিরা কেউ তো এখনো পর্যন্ত দেশের বাড়ি দেখেনি। আর মনে হয়েই তার মনে হলো this is very bad. ব্যাস, সঙ্গে সঙ্গে দেশের বাড়ি মেরামত করার ধুম পড়েছে। দারোয়ান কাম মালি নরহরিকে চিঠি দিয়ে নির্দেশ দেওয়া হয়েছে এবং গতকাল বিকেলে একখানি বিরাট বালখিল্য বাহিনীকে নিয়ে জাঁকপুরে এসে পৌঁছেছেন বড়কর্তা। হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার, জমজমাটি দৃশ্য। কি না এসেছে নাতি নাতনিদের সঙ্গে। রেকর্ড প্লেয়ার, টেপ রেকর্ডার, ফুচুং নাকি পাখিদের কলকাকলি টেপ করবে, ডজন কয়েক গানের cassette, carrom board, badminton set, কয়েক জোড়া ম্যাজিকের তাস। ভেপু তো আজকাল তাসের ম্যাজিকে একেবারে ওস্তাদ হয়ে উঠেছে। এছাড়াও বেশ কয়েকটি লোকজন, মানে কাজের লোক। অকর্ম রাজা হলেও কাজের লোকই তো বলতে হবে। কথা আছে আমবাগানে দোলনা টাঙানো হবে, তার জন্য অনেক গজ মজবুত নাইলন দড়ি এসেছে। দিন দশেকের মতো পিকনিক, সে তো আর কম কথা নয়। আর মেয়ের ঘর ছেলেদের ঘর মিলিয়ে নাতি নাতনি ও কর্তার সংখ্যাও তো আর খুব একটা কম নয়। এসব এনেছে ওরা অনেক কিছুই দাদুকে না জানিয়ে। জানে তো বুড়োদের স্বভাব, ছোটদের সব ব্যাপারই বাধা দেওয়ার টেন্ডেন্সি। কিন্তু ওরাই কি আর জেনেছে দাদুও তাদের অগোচরে দর্জিকে দিয়ে গোটা কতক মির্জায় বানিয়ে এনেছেন তার জ্যাঠার মতো। এনেছেন ধুতি, হরিণের চামড়ার চটি আর সে বাঘমুখো ছুরিটা। তা এনেছেন যে এইসব, সেটাই ভোরবেলায় দেখা গেল। তা এনেছেন এনেছেন বেশ করেছেন, কিন্তু ঘুম ভেঙে উঠেই এমন হম্বিতম্বি কেন? কি হলো রাতারাতি? বিছানায় ছারপোকা, নাকি মশারি ভেদ করে মশার উৎপাত, নাকি পুরনো ঘরের খাট আলমারির তলায় ইঁদুর ছুঁচোর হুটোপাটি? আরও একবার কে আছিস হাঁকতেই এক মুঠো নাতি নাতনি যার যার বিছানার থেকে উঠে এসে হতভম্ব হয়ে দাঁড়ালো। দাদুর এমন রণমূর্তি কেন? বড়কর্তা হাতের ছড়ি আর একবার নাচি বলে উঠলেন, আমার ঘর থেকে পোর্টম্যান্টোটা কে কোথায় সরালো? হ্যাঁ, কে সরিয়েছে? পোর্টম্যান্টো? এটা আবার কি শব্দ? কোনোদিন শুনেছে বলে তো মনে পড়ছে না। ও, কেউ জানিস না? ভেপু সাহসে ভর করে বলে উঠল, দাদু পোর্টম্যান্টো আবার কি, তাই তো জানি না।
বড়কর্তা বললেন, ওহো, তা জানি কোত্থেকে, সব শহুরে বাবুরা তো। পোর্টম্যান্টো হচ্ছে গিয়ে ব্যাগ, মানে সুটকেস। বাহ, তা সেটাই বলবে তো। কেন বলবো? এই জাঁকপুরের বাবুদের বাড়ির কর্তারা চিরকাল এই পোর্টম্যান্টোই ব্যবহার করে এসছে। টুকলি বলে ওঠে, তুমি সেটা মানে ওই ম্যান্টো নাকি এনেছো? আনবো কোত্থেকে? বড়কর্তা আবার হুঙ্কার ছাড়েন, এখন আর ও জিনিস পাওয়া গেলে তো। তোদের গড়িয়াহাটের দোকানিরাও তোদেরই মতন হাঁদালেবা, বলে নামই শোনেনি। তো বাধ্য হয়ে সুটকেসকে এখন পোর্টম্যান্টো বলতে হচ্ছে। সে যাক, তা জিনিসটা ঘর থেকে উপে গেল নাকি? শোবার সময় দেখেছি যে কোণের দিকে টেবিলে বসানো রয়েছে, আর মাঝরাতে দেখি যে হাওয়া। মানেটা কি এর? হ্যাঁ? টুকলি ভয়ে ভয়ে বলল, দাদু চুরি যায়নি তো? বড়কর্তা আবার একবার ছড়িটায় পাক দিয়ে নিয়ে গর্জন করে উঠলেন, গেলে তো চুকেই যেত, চোর আর চুরির সুযোগ পেল কই? তার আগেই তো কে বা কারা সেটাকে হাতিয়েছে। দেখছি একবার, আমি তাকে আস্ত রাখবো না। বড়কর্তার দেশের ভাইসি চারুশীলা চান করে এসে পুজোর ঘরে যাওয়ার মুখে দাঁড়িয়ে পড়ে বলল, কাকে আবার ভেঙে টুকরো করবেন গো বড় জ্যাঠামশাই? বড়কর্তা রুদ্রমূর্তিতে বললেন, এক ধার থেকে সব্বাইকে। বলি, রাতারাতি আমার পোর্টম্যান্টোটা কোথায় উধাও হয়ে গেল শুনতে পাই? চারুশীলা বলল, কোথায় আবার যাবে, আমি তো এ ঘরে এনে তুলে রেখেছি। আপনার তো চারটে দরজা হাটফাট করে খুলে শোয়া অভ্যেস, কে কখন ঢুকে পড়ে চক্ষুদান করে বসে তার ঠিক কি। বড়কর্তা হাতের ছড়ি নাচনা থামিয়ে গম্ভীর হয়ে গিয়ে বললেন, ও তুমি তুলে রেখেছ, বড় কাজ করেছ, উত্তম করেছ। বলি, ওহে বুদ্ধিমতী চারুশীলা, ওই চক্ষুদান করাটাই যাদের পেশা, তাদের উপায়টা কি হবে? হ্যাঁ, কি বলছেন? চারুশীলা তো হাঁ। বলছি, কোনো বেটা চোর যদি জাঁকপুরের বাবুদের বড়কর্তার ঘরে ঢুকে কিছু হাতাতে এসে শুধু ইঁদুরে কাটা গদির তুলো হাতড়ে মরে, তাতে বড়কর্তার কি খুব মান বাড়ে না প্রেস্টিজ থাকে? ইঁদুরে কাটা গদির তুলো হাতটা ছিল কে? হ্যাঁ? এক ঝাঁক ছেলে মেয়ের গলা, কে দাদু, কে? কে? কপালে তো আর নাম লেখার টিকিট সেঁটে আসেনি মানিক, যে বুঝবো কে?
আমিও তো তাই হাঁক পাড়লাম, কে রে? তো মিনমিন করে কে যেন বলল, আগে কেউ না। বুঝো ব্যাপার, পুরনো অট্টালিকা, কত কত প্রেতাত্মা আনাচে কানাচে বসবাস করছে কে জানে। ফস করে বালিশের তলার থেকে টর্চটা বার করে জেলে দেখি এক বেটা লুঙ্গি গেঞ্জি পরা হাড়গিলে চেহারার মূর্তিমান মাথার কাছে দাঁড়িয়ে, আর হাতে এক মুঠো ছেঁড়া তুলো। তুলো? তুলো কেন দাদু? ও তুলো চুরি করতে এসেছিল? বড় কর্তা রেগে বলেন, হ্যাঁ আমিও তাই জিজ্ঞেস করেছিলাম, তুলো কি হবে রে বেটা? পাজিটা বলে কি না, আগে তুলো আর কি হবে, চাবির খোঁজে গদির তলায় হাত রাখছি আর মুঠো মুঠো ছেঁড়া তুলো উঠে আসছে। বলিহারি কাণ্ড, চোর ঠকানোর ফন্দি বটে। শুনেছিস শুনেছিস আসপর্দার কথা? বললাম, বলি মতলবটা কি? বলে কি না, মতলব তো মহতি ছিল, তো এসে দেখছি খেটে মরাই সার। কবে থেকে গাওনা বাজনা শুনছি, বাবুদের ঘর সারানো হচ্ছে, বড় কর্তা আসছেন, তিনখানা মোটর গাড়ি বোঝায় মাল আর মানুষ আসছে। তো বলি ভগবান বুঝি এতদিনে দিন দিল। তো হরে কেষ্ট, জাঁকপুরের বড় কর্তার ঘর উঠকে দেখি লবডঙ্কা, এ শেষমেশ গদি ছেঁড়া তুলো। তাহলে বোঝো চারু, শুনে পায়ের রক্ত মাথায় চড়ে কিনা। গর্জে বললাম, বদমাস শয়তান, চুরি করতে এসেছিস, চুরি করবি, তা মিথ্যে বদনাম দিবি কি জন্যে? ওই দেওয়ালের ওখানে টেবিলের উপর একখানা পোর্টম্যান্টো বসানো নেই? নিয়ে আয় এদিকে, নগদ হাজার দু তিন আছে, ইচ্ছে হয় নিয়ে যা। বেটা দাঁত বার করে বলে কিনা, কর্তা বুঝি ঘুমের ঘোরে পোর্টম্যান্টোর স্বপ্ন দেখতেছিলেন, হাজার দু তিন টাকা? ওরে বাপ রে! হ্যাঁ ছিল বটে, আগের কালে কর্তাদের ছিল। ঠাকুরদার কাছে গপ্প শুনেছি, মানে এই বংশীবদনের তো তিন পুরুষেই একই পেশা। তো ঠাকুরদারা মুখে কালিঝুলি মাখতো, গায়ে পেশলা করে তেল মাখতো, এখন আর অত সব কিছু লাগে না। তো ঠাকুরদা বলেছিল, জাঁকপুরে বাবুদের বাড়িতে কাজে সুখ আছে, যেখানে সেখানে সোনা দানা টাকা পয়সাটা ছড়ানো থাকে, কোনো মতে একবার মাথাটা গলাতে পারলেই হলো। আর এখন বেটা মুলো মুলো দাঁত বিছিয়ে বলে কিনা, এখনকার বাবুরা হচ্ছেন ডুডু কোম্পানি। বড় কর্তার ঘরে ঢুকে হাতের মুঠে উঠে এলো শুধু এক মুঠো গদি ছেঁড়া তুলো। ছি ছি ছি।
বড়কর্তা আবার শূন্যে ছড়ি আস্ফালন করে বললেন, বল বল তোরা, এত হেনস্থায় মেজাজ ঠিক রাখা যায়? চচ্চড়িয়ে প্রেশার চড়ে যাবে না? দিয়ে দিলাম হতচ্ছাড়া ব্যাটাকে মুখের মতো জবাব। ভাগ্যিস আংটিটা আঙুলে ছিল, চারুশীলাবালা সেটিও আঙুল থেকে খুলে তুলে রাখতে যাননি, জ্যাঠামশাই ঘরের দরজা খোলা থাকে বলে। আংটি! সকলের দৃষ্টি পড়ল গিয়ে বড় কর্তার ডান হাতের আংটির আঙুলে। আঙুলে শুধু একটি সাদা দাগ বসে আছে, আংটি নেই। জলজলে সবুজ পান্নার আংটিটা বিরাট দামি। চারুশীলা কপালে হাত চাপড়ে বলে উঠল, কি সর্বনাশ ও জ্যাঠামশাই, চোরটা আপনার আংটিটা নিয়ে চলে গেল। কেঁদেই ফেলল চারুশীলা। নাতি নাতনিরা একযুগে চেঁচিয়ে উঠল, ও দাদু, তোমার সে সুন্দর সবুজ আংটিটা চোরে কেড়ে নিয়ে চলে গেল, আর তুমি তার সঙ্গে গায়ের জোরে পারলে না। কেড়ে? বড়কর্তা তেড়ে ওঠে। ভবনারায়ণ রায়চৌধুরীর কাছ থেকে কেড়ে নিয়ে গেল একটা হাড় গিল্লে, একটা চামচিকে, একটা কাকতাড়ুয়া, একটা প্যাকাটি, একটা তেজপাতা, একটা ইঁদুর, ছুঁচো, আরশোলা। এই ভাবলি তোরা? ভাবতে পারলি না? তোদের দ্বারা কিচ্ছু হবে না। তোরাই রাত দিন বসে বসে ক্যাসেট শুনবি, ক্যারাম পিটবি, আর নয়তো গোয়েন্দা গল্প গিলবি। কেড়ে নিয়ে গেল, বলে কি বুদ্ধুরা। আঙুল থেকে খুলে ছুঁড়ে ফেলে দিয়ে বললাম, যা বেটা নিয়ে যা, জাকপুরের বাবুদের বাড়ির থেকে শুধু হাতে ফিরবি, এটা তো আর হয় না। তা তেঁদর বেটা কি আর সহজে নিতে চাই? বলে, এ আমি বেচতে গেলে ধরা পড়ে যাবো কর্তা, আমার দরকার নাই। আমি কি আর ছাড়বো? বলি, না নিলে তোমার গরদান যাবে বেটা। তুমি জাকপুরে বড় কর্তার মুখের উপর ছি বলে তার প্রেস্টিজ পাংচার করে দিয়ে চলে যাবে, আর আমি তাই সইব? অত সস্তা নয়। তো যত নষ্টের মূল হচ্ছেন এই আমার হিতৈষী ভাইজি চারুশীলা দেবী। পোর্টম্যান্টোটা ঘরে থাকলে সে চুপি সারে নিয়ে চলে যেত, আর চাবি খুঁজতে গদির তুলো হাতড়াতে আসতো না। যাকগে, ওসব ফালতু কথা। তা আজ ব্রেকফাস্টের মেনুটা কি? ব্রেকফাস্টের মেনুটা কি হে ফুচাং? যারা সব কাজের লোকটোক সঙ্গে এসেছিল তারা এখন নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে বুঝি। কোথায় তারা? এই কে আছিস? কলকাতার বাড়িতে ভবনারায়ণ রায়চৌধুরী কখনো এভাবে এই কে আছিস বলে লোকজনকে ডাকেন না। যার যা নাম তাকে তাই বলেই ডাকতেন। এ ভাবটা হচ্ছে জমিদারবাবুদের বাড়ির পেটেন্ট, যাতে একটি হাঁকে 10 জন 10 দিক থেকে ছুটে আসে।
এখন সকাল চড়ে উঠেছে, গাছের মাথায় মাথায় রোদ। এখন আর আংটির শোক নিয়ে মাথা ঘামাচ্ছেন না নাতি নাতনিরা। তারা গ্রামীণ ব্রেকফাস্ট, মুড়ি, নারকেল, কচি শসা, ফুলুরি আর গরম জিলিপি নিয়ে বসেছে এবং তাড়িয়ে খেতে খেতে তারা স্বরে মন্তব্য করছে, এমন ফার্স্ট ক্লাস খাদ্যটাদ্য জগতে থাকতে কি দুঃখে মানুষ দিনের পর দিন সকালবেলা একঘেয়ে টোস্ট, মাখন, ডিম আর কলা নিয়ে বসে, ছি। ওদিকে মনের দুঃখ ঝেড়ে ফেলে চারুশীলাও কলকাতা থেকে আসা রান্নার লোক মলয় কুমারকে নিয়ে রান্না বোঝাতে বসেছে এবং বড় কর্তা বলছেন, তোদের খাওয়া হলে চল, তোদের একবার সারা বাড়িটা চোরাকুটির থেকে চিলেকোঠা পর্যন্ত দেখিয়ে আনি। কালকে তো আসতে না আসতেই সন্ধে হয়ে গেল। দেখিয়ে দেবো ছেলেবেলায় আমরা কোথায় খেলতাম, বাবা, জ্যাঠামশাই, ঠাকুরদা, ঠাকুমা কোন ঘরে থাকতেন, কোথায় বসে বাড়ির সবাই মজলিস করতেন। চুমকি বলে উঠল, সব তোমার মনে আছে দাদু? হ্যাঁ, মনে নেই বলিস কি রে, ছবির মতো সব চোখে ভাসছে। তো এত যদি ভালোবাসা তো সাত জন্মে আসো না কেন শুনি, কলকাতাতেই পড়ে থাকা কেন? বড় কর্তা একটু গম্ভীর হাসি এসে বললেন, সে আর তোকে বোঝায় কি করে বল, আসলে কি জানিস, কিন্তু ওই আসলটার জানা হয় না চুমকির। মূর্তিমান ছন্দপতনের মতো নরহরি এসে দাঁড়ায়, আর তার পিছনে পিছমোড়া করে বাঁধা একটা রোগা কালো দাঁতলা হাড়গিল্লে লোক। নরহরি তেজি গলায় বলে, কর্তা, বেটাকে ধরে ফেলেছি, ওই দেউড়ির ধারে ঘুরঘুর করছিল, বোধহয় শুধু আংটিটাই আশা মেটেনি, আরও কিছুর মতলবে। নরহরির দাপট থামিয়ে দিয়ে হাড়গিল্লে খ্যাঁকখেঁকিয়ে বলে ওঠে, দেখো নরহরি পাল, বেশি বাহাদুরি দেখাতে শুনি। ধরেছি মানে এটা কি? ধরেছি মানে কি? আমি তো নিজে আসতেছিলাম কর্তার কাছে, তুমি শুধু শুধু গামছা পাকিয়ে বাঁধতে বসলে তো বসো, বই গেল। কর্তা, আপনার আংটিতে আমার কাজ নাই, আপনি ফেরত নেন। এই নরহরি পাল, হয় আমার বাঁধন খুলে দাও, আর নচেত আমার ট্যাঙ্ক থেকে আংটিটা বার করো। আচ্ছা ঝক মারি, বাবুদের বাড়ি চুরি করতে এসে। শোনা মাত্রই বড় কর্তার প্রেশার আবার চড়ে যায়। মানে ঝকমারিটা কিসের? হ্যাঁ, আগে আংটির মধ্যে নাম খোদাই করে রেখে হতভাগা বংশীর দাতব্যি করা। বলি, বংশী হতভাগা কি ওই আংটি আঙুলে গুলিয়ে বাহার দিয়ে বেড়াবে? ও বেচেই তো খাবে, তা বেচতে গেলেই তো জমে ধরবে না। এই তো সকালবেলায় বিরিঞ্চি সাকরার ঘরে গিয়ে শুধুলাম, পাথর ছাড়া সোনাটুকু কত দাম হবে খুড়ো? তো দেখা মাত্র একেবারে ক্যাঁক করে ধরলো। এই জিনিস কোথায় পেলি রে? তো কর্তামশাই দান করে দিয়েছেন বলায় কি হাসি।
বলে কি, একখানা সৎ ব্রাহ্মণ পেলেন রে তোকে কর্তাবাবু, যে তোকে আঙ্গুরি দান করেছেন। চল তো পুলিশে। বংশী শরীরটা নড়িয়ে চড়িয়ে বিচার গলায় বলে, তবে ঝকমারি আর কারে কয়? এই নরহরিপাল, বাঁধনটা খোলো তো, বারবার বলতে আমার ভাল লাগে না। চোর বংশীর জোর গলার হুকুমে দারোয়ান কাম মালি নরহরি ওর বাঁধনটা খুলে দেয়। বংশীর ট্যাঁক থেকে কাগজ মোড়া আংটিটা ঠক করে বড়কর্তার পায়ের কাছে নামিয়ে দিয়ে বলে, এবার আমাদের রেহাই দেন, খুব শিক্ষে হয়েছে। কিন্তু রেহাই কে দেবে? বড়কর্তা ততক্ষণে তো ফায়ার। চেঁচিয়ে বলে ওঠেন, হতভাগা বেয়াদব, খুব যে সাহস দেখছি। জাকপুরের সর্বনারায়ণ রায়চৌধুরীর নাতি, নরনারায়ণ রায়চৌধুরীর ছেলে ভবনারায়ণ রায়চৌধুরী তার দেওয়া জিনিস ফিরিয়ে নেবে? উঠিয়ে নিয়ে যা বলছি। বংশী করজোড়ে বলে, কর্তা মাপ করবেন, উঠিয়ে নিয়ে যেতে আমি পারবো না। মাপ করবো? আয় বদমাস, তোকে ছড়ি দিয়ে মাপ করি, আয়। ছড়ি উঠোবার আগেই বংশী হাউমাউ করে কেঁদে ওঠে এবং সেই শব্দে বাড়ির সকলে ছুটে আসে। ব্যাপার দেখে সবাই তো তাজ্জব। চোর তার বাগিয়ে নিয়ে যাওয়া মালটি ফেরত দিয়ে আবার কাঁদে, কিন্তু কান্নাকে don't care করে বড় কর্তা ছড়ি উঁচিয়ে হাঁক পাড়ছেন, ওঠা ওঠা বলছি, নইলে আগা পাঁচতলা বেত। নিরুপায় বংশী হঠাৎ বলে ওঠে, তবে নয় জিনিসটা আপনি আমার কাছ থেকে কিনেই নেন। কি কিনে নেব তোর কাছ থেকে? <laughs> ওরে চারু, এ বেটা বলে কি রে? বংশীর জোর গলা, ভুলটা কি বলেছি কর্তা? এ তো আর চোরাই মাল নয় যে কিনতে বাধা, দানের দ্রব্য। এ পুরুত ঠাকুরটা তার কি দানের দ্রব্য বেচে না? হ্যাঁ, ওরে আমার জাদু, মন্দ বলিসনি তো চারু, দেখেছিস শয়তানটার গাঁটে গাঁটে কি বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, কত ছাড়বি বল? আগে যা দেবেন। যা দেবেন? যা দেবেন মানে? তোর জিনিস তুই দর করবি না? বল বেটা, কতই দিবি? 1000, 2000, 2500 নাকি? জ্যাঠামশাই! চারুশীলা প্রায় আর্তনাদ করে ওঠে, আপনি কি পাগল হয়ে গেলেন? 5.25 টাকা ধরে দিলেই চোরটা বর্তে গিয়ে চলে যেত, অথচ আপনি। হ্যাঁ, কি বললি চারু? তোর জ্যাঠার হাতে একটা 500 টাকার আংটি ছিল? হ্যাঁ, তা কেন? মানে সব মানে ফানে রাখ, নিয়ে আয়, নিয়ে আয় আমার পোর্টম্যান্টো।
পোর্টম্যান্টো আসে, ভবনারায়ণ সেটা খুলে পার্সটা বার করেন। নগদ 2500 টাকাই ছিল, বার করে এগিয়ে ধরেন। যা বেটা নিয়ে যা, চোরের নাতি চোরের পুতি চোরের বেটা চোর, যা বিদেয় হ। তো বলে রাখছি, এর থেকে কিছু খরচা করে একটু ভালো মন্দ খা। আয়নার সামনে কখনো নিজেকে দেখেছিস লক্ষ্মী ছাড়া? বংশী সাষ্টাঙ্গে একটা প্রণাম করে দে দৌড়। বড়কর্তা ওর দৌড়ের ধরন দেখে হাসির চোটে আকাশ ফাটান। দেখছিস ফুচুং টিকায় বলন ঘেঁচু, হ্যাঁ লোকটা কি বোকা, কতটা লোকসান খেলো, তবু কি আহ্লাদ। হিংসায় জ্বলতে জ্বলতে নরহরি বলল, লোকসানটা কি আর হলো বড়বাবু? হলো না, ধর কাল রাত্রে যদি তোদের পিসিমা পোর্টম্যান্টোটা সরিয়ে না রাখতো, সব শুদ্ধ টুপ করে তুলে নিয়ে ভাগতে পারতো বেটা চোরের জামাই চোর। টাকা ছাড়াও কম জিনিস আছে এতে, দামি দামি জামা কাপড়, দামি দামি বই। যাক, লাভটা আমারই হলো। চারুশীলা হঠাৎ ঢিপ করে একটা পেন নাম ঠুকে বলে, জ্যাঠামশাই বুঝতে পারছি না আপনি পাগল না খ্যাপা? বড়কর্তা ভুরু কুঁচকে বলেন, পাগল খ্যাপা এত সব ভাবতে না গিয়ে ভাবতে পারলি না চারু, এই লোকটা হচ্ছে জাঁকপুরে রায়চৌধুরীদের বংশধর। ওরে চারু, নাতি নাতনিকে শুধু এই তিন মহলা বাড়িখানা দেখালেই হবে? বাড়ির কর্তারা কেমন ছিল তার একটু নমুনা দেখানো দরকার কি না? বুঝলি ঘেঁচু, টুকাই, ঘন্টু, জাঁকপুরের বাবুরা এইরকমই ছিলেন। পাগল বলিস পাগল, আর খ্যাপা বলিস খ্যাপা। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।